दिल का मेरे टूट गई रे।
কি বৌদি, তোর চুল খান কোকড়া হয়ে গেলে, শর্ট শর্ট করিবু না?
বুড়ি হয়ে গেলে এখনো চুল স্ট্রেটের আর স্বভাব যায় না, স্ট্রেট করিবা তোর মুই।
ইস, আজকে টাটকা মাছ পাই গেছি রে, বউ আজকে খুশি হয়ে যাবে।
এ তুবানু শোন,
মাটিন ডিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো।
এ তুবানু শোন,
কোনটি যাইস তুবানু? শুনি যা, তুই শুনি যা।
কি হয় রে, সকাল সকাল মাল খায় বকিছি, সকাল সকাল মাল খেয়ে শুয়ে আছে, চ বাড়ি যাবে না? ওঠ।
কি তুই মোক মাতাল কইয়াস?
এই শালা উঠাবো সে দোষ।
কি তুই মোক মাতাল কয়ালু?
এই বাড়ির কাছে বলেই শালা উঠাবো আসলো, না লাথি মারমি চলে যেত। এই শালা বাড়ির কাছে লোক না নিয়ে গেলেও নয়, সব শালা মাতাল গুলো মোর ভাগ্যেই পড়ে। চ চ চ চ, ওঠ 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 ওঠ। ইস,
মোক মাতাল কইলে তুই? বাড়িত মোর বউ বাজার কইরি করিবা দিয়া মোক, আর মুই মাল খাই নিয়া। জুবানু দেখ, তুই মাথাল কিন্তু মোক কইও না।
না বক শালা মোর কপালই শালা পড়লো রে।
অল্প নাই তুমি আজকা খালু রে, অল্প মুই বাজার করি নাই আজকা।
হ্যাঁ সকালবেলা। হ্যাঁ
মোর বউটা কি করবে মোক দেখা যাবে।
হ্যাঁ, মুখটা বন্ধ কর।
আরে মেলাই কথা আছে মোর মনত, মোর দুঃখের কথা তুই কি জানিস?
হুম, তুই কি বাড়ি যা বাবু, আমি বাড়ি চলে আছু, নাহলে আমার থুয়ে আসুম।
মুই যা পাম রে ভাই।
তো যা যা যা।
শালা বউ রে বউ আই শালা।
এই শালা সকালবেলা মাতালের উপর পড়ে শালা পাল্লা পড়ে আমার দেরি হয়ে গেল, মাছ পচে গেল নাকি? এ দেখ দিনে দেখ দিনে মাছ নিয়ে আসু, পাঁচবার পাইছু অনেকদিন পরে। নে রান্না কর রান্না কর।
এত সুন্দর মাছ নিয়ে আসিয়া থাম, রাঁধি যাচ্ছে এখন।
মোক মাতাল কয় রে, মোক কে মাতাল কয়?
এই মানুষটা মুই বাজার করা পাঠিয়ে দিয়ে আনু, ফের মাল খাই চলে আসে। বাজার কই বাজার?
বাজার তো মুই না করিও।
উম, চুল্লু খাই আসিও।
ওই জুল্লু খায়ুম তে কি হয়াতে?
এই চুল্লু খাই আসি, আরে চুল্লু খাইস তোমার মুই দেখাও মজা। হুম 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 হুম।
আজকে মাছটা কিন্তু খুব রান্নাটা ভালো হয়েছিল।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে একটা করো তো, একদিন হলো ইলিশ মাছ নিয়ে আসো, ইলিশ মাছের কালিয়া করবো। হ্যাঁ।
ইলিশ মাছ তো পাওয়াই যায় না। আচ্ছা চেষ্টা করবো দেখি, যদি পাই তাহলে নিয়ে আসবো।
আচ্ছা।
এই চুল্লু খাই আসি, আরে চুল্লু খাইস তোমার মুই দেখাও মজা।
এই ঝগড়া লাগিছে মনে হয়, এই বাড়ি প্রতিদিন ঝগড়া লাগে কেন?
মুইও তো আজকে মাছ নিবা যাই তো নিয়ে আসলু, হাই যে মাল খাইছে আনে তো বাড়ি ঢুকাই দিনু।
তাই নাকি?
হ্যাঁ, সমাজটা নষ্ট করে দিবে এরা, প্রতিদিন মাল খায় আসে খালি এই ঝগড়া লাগে ঝগড়া লাগে।
এ ভাল লাগে না ওদেরকে আর।
হ্যাঁ।
আগে তোরা প্রতিদিন প্রতিদিন কি নিয়ে ঝগড়া লাগেন?
না কই না, আমার ভাতাটা প্রতিদিন প্রতিদিন মাল খাই আসে, টাকাগুলো শেষ করে বাজার করে টাকাগুলো দেশো, ওলাও মাল খাই মাল খাই চলে আসে, শেষ করে যাচ্ছে। সুখ শান্তি কিছুই নাই সংসারটা। কেন ঝগড়া করবো নি? সংসারটা আমি ভালো করার চেষ্টা করতে, সংসারটা শেষ করার চেষ্টা করতে, মাল খাই মাল খাই সংসারটা শেষ করে দিলি, ঝগড়া করবো নি?
সরস্বতী পূজা তো চলে আসিয়া, তো তোমরা বাজার টাজার কিছু করিছেন?
না, মুই তো সরস্বতী পূজার বাজার টাজার করংনি, এবারে না সিদ্ধান্ত নিচ্ছি না ঘুরবা যাওয়া হবে সরস্বতী পূজাটা। এবার তাহলে সরস্বতী পূজা তপন দেখবা যাওয়া হয়, মুই তো ঠিক করছি তপনই সরস্বতী পূজা দেখবা যাবো।
ঠিক আছে, তাহলে মুও যাবো, তাহলে মোর বটা কানা যায় কদিন কি কথা।
ঠিক আছে, কইস কি কয়েছে।
ঠিক আছে।
কি বৌদি, কি গল্প চলছে তে?
আমার দোষনা প্ল্যান করছি সরস্বতী পূজা ঘুরবা যাবো তপনটা।
কি বৌদি, মুখ নিয়ে যাবা না? মুইও যাবা তা হতো।
মোকো তো যাবা মনায়, তে বাড়িত না করলে তো মুখে যাবাই দিবে না। তো দাদা কদিন কি কছে?
এই যুগে আসিয়াও তো দাদার কথা শুনিব হবে, হই কিসে তোর?
আরে না হয় না হয়, তো দাদার মুখে খালি না শুনমু।
কেন দে তোর ভাতারটার মুখে বে তোকে শুনবো হবে, ভাতারটা ছাড়া কয়া ছাড়া তোকে যাও পাবো নি? এখন না কইলু যাবো।
না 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 না, মুই আগে বাড়ি শুনমু তারপর জানামু। তুই মান দেখ মুই গেনু থাক।
এই যাবা পাবা নাই। বৌদি তুই যাবো?
হ্যাঁ মুই তো যাম।
ঠিক আছে ঠিক আছে, মুই তাহলে সরস্বতী পূজার দিন তো ডাকবা আসুম।
হ্যাঁ আসিস তাহলে, একসাথে দোলনায় যাবো। হ্যাঁ আসিস আসিস তাহলে।
ঠিক আছে।
क्या माल है यार।
কি বৌদি সরস্বতী পূজা আসি গেলে? কি বৌদি তোর চুল খান কোকড়াই গেলে শর্ট শর্ট করিবু না?
করবো আমি?
বড় মেম্বারটা খালি লোকের বিচার করে বেড়া করে বেড়া, মোর কথা ভুলে গেলে।
তুই তাহলে আর করিবু না? ঠিক আছে মুই তাহলে যাও।
মেম্বারটা বিচার করবাই হবে আজকে, আসুক খালি মুই বিচার করে ছাড়ুম।
ঠান্ডা লাগি গেল রে
लेकिन एक सेकंड,
বৌদি। দেখ
মরা খান আসি যে চুল্লু খাবা পয়সা তো না দেন।
দিম দিম দিম, আগে চুল্লুটা খাই নাও, তারপরে মুই দেচক।
কি বৌদি
लेकिन एक सेकंड,
সরস্বতী পূজা যাবেন
না রে, তো দাদা মুখ যাবাই না দেন।
ও এই যুগে আসিও তুই দাদার কথায় চলিস? ছে ছে ছে,
না হয় না
না হয় না হয় কি তে দাদা তোর পাও শিকল বান্ধি রাখি। হ্যাঁ
হয়তো মুখ শিকল বান্ধার মতন তো সেদিন সরস্বতী পূজা যাবো তাও মুখ শুনিবা হলো, এটি যাবো তাও মুখ শুনিবা হতে, সেটাই তো মুখ শিকল বান্ধার মতনই বাঁধি থাকে।
এ বৌদি বৌদি কি হয়েছে?
না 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 কি ক ক
কি হয়েছে ভাবনা ডুবি যাহিস?
না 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 না,
তুই শিকল বান্ধি থাক, মুই গেনু।
এই দুবানো মুই কিন্তু সরস্বতী পূজা তখন যাবোই কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, যাবু তে যাবু, এবার কব হবি।
ওই হবে তবে না, মুই যামু তো যামুই।
কি হয় কি হয়, আর আগুন ধরে গেলে
তে ধরিবেন মুই যেটি যা তুই ওটি মোক আটকায়াস খালি।
এর আছে কি হয় রে, অন্য রূপ দেখায়া।
ওরা সবাই যায় মুও যাইম, না হলে মুই বাড়িত গেলুম।
বেটি মুই চলি আসিয়া, তুই বাড়ি যাবো?
না ঝগড়া হয় কি না হয় ঠিক করবে, শ্বশুর এবার চলে আসি।
কি ব্যাপার মেডিকেলের মতন মুখ যদি না যাওয়া দিয়ে আসতে মোর বাপ আসিছে, মোর বাপের সাথে চলে গেলিম।
মোর বেটি টক তোরা এত জ্বালাইন, কালি চলে আসিস, মেম্বারের কাছে তোর বিচার হবে। চ বেটি চ।
এ কি হয়ে আরে তুফানু, তোরা পাড়া দেখলে সবার নাম করা পরিবার ছিলেন, হাসি খুশিতে দিন কাটাতেন, কি এমন হয় আর দুজনারে যে এখন একবারে ঝগড়া, মেম্বার ডাকাডাকি, কি হয়ে আছে মোক সব খুলে কও তো।
কি হার কইম মেম্বার সাহেব, মোর বেটিটো খালি জ্বালা হে এই তুফানুটো। মোর বেটিটো ফোন করিয়ে খালি টেলি দিন মোক কহে যে মোক কোনো জায়গা যাবা দেয় না, তাহলে কি করে আর সংসার করিবে?
আচ্ছা ঠিক আছে, তো তুফানু তোর কি করার আছে?
তুফানু আর কি কইবে, মুই কহ শোনো তোরা, তুফানু চাঙাটা কত ভালো, ওর বউটাই শেষ করে দিয়া।
কি কইলি তুই? যত নষ্টের গোড়ায় তুফানই তো, যত নষ্টের গোড়ায় তুফানই তো।
থাম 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 থাম, বস বস বস, শান্তি করে মুখ কহ কি হইয়া।
কি হইয়া মানে মোর বেটিটো শেষ করে দিয়া।
বসো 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 বসো।
মুই আর কি কইম, তুই বিচার কর, তাড়াতাড়ি বিচার কর।
শান্তি শান্তি, বসো বসো বসো, মুই বিচার করছো তো।
বেটিটা শেষ হয়ে গেলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থামো থামো, মুই তো সব শুনিনু। তো এখন কথা আছে, এ তুফানু আর তুই কি করিবা চা, তোরা কি থাকিবেন একসাথে?
না, মুই তো সরস্বতী পূজার যাবাই চাও, ওই একলাই যাবাই দিবে না।
সরস্বতী পূজা।
সবার বিচার করে বেড়াস মরাটা, মোর বিচার করে আগে, মোর বিচার।
क्या माल है यार।
তোর ফের কি বিচার লাগিবে? মেম্বারের বউ হয়ে আর বলে বিচার লাগিবে, কি লাগিবে তোর?
মোর চুল খান দেখে আস, মোর চুল খান দেখে আস, বান্দার ভাষার মতন হয়ে গেলে।
বুড়ি হয়ে গেলে এখনো চুল স্টেটের আর স্বভাব যায় না, স্টেট করিবা।
কি কইলো মোক বুড়ি কইলো? তোর মুই
ইয়ে তো মানে মোর কেস নিশ্চয়ই পিঙ্কি দিয়া মনে কেউ। এ তুফানু, যা হওয়ার হইছে, তোরা এবার মানি নিয়া আবার এক জায়গা হয়ে যাও। তোমার তো সংসারের নাম ছে, গো- সবাই তোমার নাম করে পরিবারে।